এবার জয়গোপাল নিয়ে মুখ খুলল ঠাম্মি। জয়গোপাল মানে সৌমিতৃষা নয়, মিঠাইকে নিয়ে একই বলল ঠাম্মি Swagata Basu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে একটি ছিল মিঠাই। টলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন এই ধারাবাহিকে। মেঘার মুখ্য ভূমিকায় ছিল Soumitrisha Kund ও Adrit Roy. ধারাবাহিকের আরও এক গুরুত্বপূর্ণ চরিত্র বলতে গেলে সকলের প্রিয় ঠাম্মির ভূমিকায় ছিলেন অভিনেত্রী Swagata Basu. মিঠাই পরিবারের সিনিয়র সদস্য ছিলেন তিনি। সম্প্রতি জয়গোপাল নিয়ে মুখ খুলেছে তিনি। আদ্রিত কৌশাম্বীর বিয়ের কিছু ছবিতে জয়গোপাল লেখা ছিল। জয়গোপাল লেখা ছবি নিয়ে অনেকে মন্তব্য করে, এটা তো সৌমিতৃষার, Soumitrisha বলতো জয়গোপাল। এ প্রসঙ্গে Swagata Basu বলেন, জয়গোপাল শুধু সৌমিতৃষার নিজস্বতা নয়, এটা গোটা মিঠাই পরিবারের স্লোগান ছিল। সহকর্মী হিসেবে মিঠাইকে নাকি যথেষ্ট স্নেহ করেন তিনি। কেন আদ্রিত কৌশাম্বীর বিয়েতে ছিলেন না, এই প্রশ্নের জবাবে Swagata Basu বলেন, আমি সেই সময় সৌমিতৃষাকে মেসেজ করেছিলাম, সে বলেছিল সে নাকি নর্থ বেঙ্গলে থাকবেন, তাই আর কিছু বলিনি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।